হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পনির চিলির একটা রেসিপি। আমি পনিরটাকে দেখো ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমি এখানে ক্যাপসিকাম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটেছি, গাজরও পাতলা পাতলা করে কেটেছি লম্বা লম্বা, পেঁয়াজটা একটু বড় বড় ডুমো ডুমো কেটেছি, দুটো টমেটো রেখেছি, কাঁচা লঙ্কা, রসুন আমি প্রায় আট ন কোয়া রসুন আমি ছোটো ছোটো ডুমো ডুমো করেছি, আর একটুখানি আদা ছোটো ছোটো ডুমো ডুমো করে নিয়েছি। আর এখানে নিয়েছি tomato sauce, Schezwan sauce, soya sauce, vinegar, নুন, কর্নফ্লাওয়ার। পনিরটাকে দেখো আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, আর এক চামচ কর্নফ্লাওয়ার নেব, সামান্য একটু স্বাদ অনুযায়ী নুন নেব, আর একটু সোয়া সস দিয়ে এটাকে মাখিয়ে নেব। আমি পুরো পনিরটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু কোন পুরো আমি কেটে কেটে দেখো এরকম খুলে খুলে নিয়েছি পুরো সব। এখানে আমার বড় সাইজের দুটো পেঁয়াজ আমি নিয়েছি। এবারে মাখা পনিরগুলোকে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। পনিরগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো, রেসিপিটা তোমাদের ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে প্রথমে রসুনটা দিয়ে দিচ্ছি। এইবারে দিচ্ছি আদাটা, গাজরটা দিলাম, আর দিচ্ছি পেঁয়াজ। একটু কিছুক্ষণ ওটা নাড়াচাড়া করে আমি ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ এগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি স্বাদ অনুযায়ী অল্প নুন দেবো, কেননা সব সসেই নুন আছে তো নুনটা বেশি দেওয়া যাবে না। তোমরা আমার বেল আইকনটা প্রেস করলে পুরনো নতুন সব ভিডিওই দেখতে পাবে।
এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিলাম আমি। এবারে সসগুলো সব দিয়ে দেবো, টমেটোর সস, শেজওয়ান সস, এটা ঝাল তো বেশি দিলাম না, আর সোয়া সস। এটাকে আমি মিলিয়ে নেবো আগে। এবারে আমি যেই বাটিটায় পনিরটা মাখিয়ে রেখেছিলাম সেটাতে একটু কর্নফ্লাওয়ার গুলে এই জলটা আমি এতে দিয়ে দেবো। পনির চিলিটা আমার হয়ে গেছে। এবার লাস্ট টাইম একটু ভিনিগার দিচ্ছি, ভিনিগার দিলাম। তোমরা কিন্তু যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করো। পনির চিলি রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগলো। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো বন্ধুরা।